এখানে ভেজ বল আছে, দারুণ দারুণ।
তো আমার গিরি তো খেয়েই নিল, ওখান থেকে আমরা শেয়ার করে খাচ্ছি, এক্সট্রা নিলাম না, এখানে অনেকটা বেলা হয়ে গেছে, ওখান থেকে শেয়ার করে খাচ্ছি। শেয়ারে ভালোবাসা বাড়ে, সবাই জানেন। এটা হচ্ছে ভেজ বল।
একটা চিকেনের স্বাদ এর মধ্যে।
দারুণ দারুণ। দেখুন এখানে মটন দেখুন, একদম পুরো রিয়াজি খাসি, একদম এক গামলা রিয়াজি খাসি।
হ্যালো, আমি Chakraborty Caterers কো-ওনার সমজিৎ বলছি। আজকে আমাদের এখানে মিন্টুদা এসছেন, আমরা খুব খুশি আর thank you আসার জন্য। আজকে আমাদের টোটাল এখানে 1000 জনের, মানে এখানে 500 আর চুঁচুড়াতে 500, টোটাল 1000 জনের আয়োজন হয়েছে। তো আজকে এখানে যা যা মেনু হয়েছে মিন্টুদা তো দেখাবেনই ওনার ভিডিওতে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকের ইভেন্টটা হচ্ছে আজকে একটা পৈতের কাজ, উপনয়ন যেটাকে বলে। তো পৈতে টোটাল 500 জনের আয়োজন রয়েছে। আর পৈতেতে বিভিন্ন রকমের মেনু রয়েছে। ইউনিক মেনু বলতে আজকে লাউ পাতার ভেটকি পাতুরি, মানে অনেকে তো কলা পাতার খায়, লাউ পাতার ভেটকি পাতুরি, আর আমাদের স্পেশাল মাটন, বাসন্তী পোলাও সবই রয়েছে। আর পুরোটা বুফেতে আজকে হচ্ছে। ওখানে ডিজিটাল সেন্টার টেবিল দিয়ে কাজ হচ্ছে, যেটা নর্মাল বিয়ে বাড়িতে অনেকে করে না, কিন্তু আমরা যেহেতু কাস্টমারদের বেস্টটা দিতে চাই, তাই জন্য আমরা সব রকমের ফেসিলিটিটা করি।
আচ্ছা, ডিজিটাল সেন্টার টেবিল বলতে কি ব্যাপারটা কি?
ডিজিটাল সেন্টার টেবিল বলতে এটা হচ্ছে ফার্স্টে দিল্লি স্টাইলে ছিল, দিল্লি স্টাইল থেকে এটা বাংলায় আসে। বাংলায় আসার পর কিছু কিছু নির্দিষ্ট ক্যাটারার্স, তো মানে কাস্টমারদের এটার মেন ব্যাপার হচ্ছে, main thing is attraction. Attraction যত বাড়বে লোকের মনে হবে যে ওই জায়গাটা যাই, ওই জায়গাটা গিয়ে কিছু ফটো তুলি, বা মেন অনেক বিয়ে বাড়িতে হয় না যে নর্মাল সেন্টার টেবিল তো অনেকে দেখে, তো ডিজিটাল সেন্টার টেবিলের কনসেপ্টটা পুরো আলাদা। তো যেটা দেখালাম যে ডিজিটাল সেন্টার টেবিল আমাদের, আর এখানে বুফে পুরো সেট, বুফের ছেলেপেলে সব। আচ্ছা, এটা হচ্ছে রেড সস পাস্তা, এটা হচ্ছে রেড সস পাস্তা, আর এটা হচ্ছে রায়তা টাইপের একটা ম্যাশ। এটা হচ্ছে আনিয়নের একটা, হ্যাঁ আনিয়ন আর এটাকে ভিনিগার দিয়ে করা হয়েছে, হ্যাঁ ভিনিগার আনিয়ন।
অনিয়ন, ভিনিগার অনিয়ন,
আর ওটা হচ্ছে ফ্রুট স্যালাড, আর ওখানে আরো দুই রকমের পাস্তা।
খুব স্বাদ।
মেন কাউন্টারে আজকে ফার্স্ট হচ্ছে ফিশ কাবুল রোল, পিওর ভেটকি মাছের ফিশ কাবুল রোল ম্যাশ দিয়ে হয়। সেকেন্ডে হচ্ছে স্যালাড সস, আর থার্ডে হচ্ছে প্লেন রাইস, প্লেন রাইসের সাথে ভেজ মুগ ডাল, মিক্সড আলু ভাজা, আর সেই লাউ পাতার ভেটকি পাতুরি।
বাসন্তী পোলাও আর মাটন।
আর মটনটার কথা বলো।
মাটনটা আজকে 120 কেজি টোটাল হয়েছে। আর বাবা ইউজ করে, বাবা রেয়াজি কিন্তু ইউজ করে না। বাবা আগে আমি আপনারা জানি না আপনারা কতটা দেখেছেন, কিন্তু লক্ষ্য করবেন আমাদের ভিডিওতে বাবা একটা কথা বলেন সবসময় যে বাবা ইউজ করেন হচ্ছে কচি মাংস, মানে রেয়াজির কোনো সিন নেই। কচি মাংসতে কি হয়, আরো বেশি নরম হয়, আরো বেশি সফট, আর খেতেও খুব ভালো লাগে। সেকশন ডেজার্টে রয়েছে গোলাপ জাম, আচ্ছা রাজভোগ, চাটনি পাঁপড়, মিষ্টি, আর এখানে ভেজ কাউন্টার রয়েছে।
এবার চলেছে মটন। হ্যাঁ দেখুন পুরো কচি পাঠা,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
যেমন নাম তা তেমন স্বাদ। এই নল্লিবালা প্রায় 500 গ্রাম মটন খেয়ে নিয়েছি, 500 গ্রাম।
আপনারা যে খাবারটা খাচ্ছেন কেমন লাগছে? ভালো তো? দেখতেই পাচ্ছেন কোয়ালিটির দিক থেকে I think no compromise.
আপনার কেমন লাগলো?
না, খুব ভালো। প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে, আইটেমও ভালো, কোয়ালিটি ভালো, কোয়ান্টিটি হিসাবেও খুব ভালো, ভালো ভালো লাগছে। মাটনটা সফট হয়েছে, সেদ্ধ হয়েছে। না, এটা রেয়াজি খাসি আছে।
হ্যাঁ, শ্যামনগর থেকে চক্রবর্তী ক্যাটারার আছে।
রাইট, একদম রাইট। রান্না বান্না কেমন হয়েছে?
খুব ভালো রান্না হয়েছে। এই ক্যাটারারের রান্না আমরা এর আগেও ওর জন্মদিনে খেয়েছিলাম, দারুণ লাগে।
Thank you. আর আজকে আমার সঙ্গে পেয়ে গেছি হচ্ছে চক্রবর্তী ক্যাটারারের মেন যিনি ওনার, দাদার নাম
হ্যাঁ, বিশ্বজিৎ চক্রবর্তী।
বিশ্বজিৎ চক্রবর্তী, রাইট। আজকে মানে ওই দাদার ইনভিটেশন আমি এখানে প্রথমবার এসেছি, আমার খুব ভালো লাগছে। আর আজকে এটা হচ্ছে পৈতে বাড়ি, মানে বিশাল লোকের, মিনিমাম কত লোকের অ্যারেঞ্জমেন্ট হবে?
450, 450।
450 500।
500-র কাছাকাছি, অ্যাভারেজ 500-র কাছাকাছি লোকের অ্যারেঞ্জমেন্ট আছে। কিন্তু দারুণ ব্যবস্থা, দারুণ খাওয়া দাওয়া, এবং লোকে যা রিভিউ দিয়েছে খুব সুন্দর, দারুণ রিভিউ দিয়েছে, কিন্তু ভালো লাগছে। একদম ঝুরঝুরে সাদা ভাত, বাস বাস একটু দাও। ডালে খুব সুন্দর একটা ফ্লেভার, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। মেঘ না চাইতে, মানে মেঘ না চাইতেই জল। এই দেখুন আমি একটা চাইলাম, এই দেখুন হয়ে গেল তিনটে। এই দেখুন আমি একটা চাইলাম, দাদা দিল একটা, হয়ে গেল তিনটে। এটা হচ্ছে জাদু খেলা হয়ে গেল, দারুণ। গোলাপ জামুনটা একদম ফাটাফাটি হয়েছে। এই যে থালিটা যেটা খেলাম, এটা দাম হচ্ছে একদম 900 টাকা থালি। এটা হচ্ছে 900 টাকার থালি, মানে স্টার্টার থেকে শুরু করে মকটেল সব কিছু, মটন ফিশ, এটা হচ্ছে 900 টাকার থালি। আর এই থালিটা একদম জাস্ট রিজনেবল দাম, একদম রিজনেবল দামে এটা দিচ্ছে হচ্ছে চক্রবর্তী ক্যাটারার ইভেন্ট ম্যানেজমেন্ট। এখানে একটা সেলফি জোন রয়েছে, দেখতে পাচ্ছেন, যার আজকে পৈতে হয়েছে সে দাঁড়িয়ে হয়েছে এখানটায়। দেখুন ছোট্ট একটা ভাই, সবাই ওকে গিফট দিতে ব্যস্ত।
এখানে এখন ফ্রাইড আইসক্রিম হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন রোল করা হচ্ছে। এটা কোন ফ্লেভার?
এটা ব্ল্যাক কারেন্ট,
এটা ব্ল্যাক কারেন্ট ফ্লেভার। আর এর উপরে বিভিন্ন ধরনের এই যে টপিংস আছে, যেটা বলেছিলাম 18 থেকে 20 ধরনের টপিংস আছে।
কি কি রয়েছে?
এখানে কাজু, জেমস আছে, স্প্রিঙ্কেল আছে, তারপর কোকো পাউডার রয়েছে, অরিও রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে।
জেমস আছে, স্প্রিঙ্কেল আছে, পার্ক আছে, কিটকেট আছে, ব্রাউনি আছে।
সব কিন্তু আইসক্রিমের উপর যাবে। এটা হচ্ছে ফ্রাইড আইসক্রিম।
এটা আমাদের চালু হয়েছে 2016 থেকে স্টার্ট হয়েছে
2016 থেকে এনারা স্টার্ট করেন। তারপর বাবা যেহেতু কিছু ইউনিক করতে চান সবসময়, তো বাবা এনাদের কন্ট্যাক্ট করেন।
রোলার আইসক্রিম। এটা বেঙ্গলে এসেছিল আপনার 2016 থেকে।
কন্ট্যাক্ট করার পর আমাদের ইনি কাজটা করেন।
আর এই সমস্ত কিছু রয়েছে ice cream live counter Chakraborty caterer.
এই দেখুন, ঠিক আছে,
আচ্ছা, এটা দাদা কি দিলেন,
এটা চকলেট লিকুইড আছে,
চকলেট সিরাপ দিয়ে হচ্ছে।
এটা চকলেট আইসক্রিমের লিকুইড।
আর প্রত্যেকটা আইসক্রিম কিন্তু কোয়ালিটি বলছে, কোয়ালিটির দিক দিয়ে নো কম্প্রোমাইজ।
কি কি দিচ্ছেন একটু বলবেন?
এটা brownie, choco chip, Oreo, Perk, KitKat.
এবার সাফেল হবে।
আচ্ছা, এটার উপর কেন বানাচ্ছে? এটা কি খুব ঠান্ডা নাকি?
হ্যাঁ, এটা -28-এ চলে আপনার।
ও আচ্ছা আচ্ছা,
এটা তাওয়া মেশিন,
এই ম্যাশগুলো হচ্ছে এখন, আর ম্যাশগুলো হওয়ার পর এরকম ছড়িয়ে ছিটিয়ে এরপরে এটাকে সাফেল করা হবে, মানে রোল করা হবে।
এটা লিকুইডটাকে আইসক্রিম মুড়ে আনতে হবে পিটিয়ে।
জমতে শুরু করবে
খুব তাড়াতাড়ি জমে যাচ্ছে না?
একদম 10 মিনিটের মধ্যে।
খাওয়া দাওয়া শেষে আইসক্রিম না হলে তো জমবে না। দারুণ আইসক্রিম।
অসাধারণ। চক্রবর্তী ক্যাটারারের ব্যবস্থা কিন্তু একটু আধুনিক, একটু আধুনিক ব্যবস্থা। তো সবার শেষে একটা মিষ্টি পান দিয়ে আজকে চক্রবর্তী ক্যাটারার ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোগ্রামটা সত্যিই খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া থেকে সব কিছু, আদর আপ্যায়ন, ওনাদের স্টাফ থেকে কর্মচারী যারা যারা সবাই।